ফের জাতীয় সড়কে পথ দুর্ঘটনার কবলে পড়ল একটি প্রাইভেট গাড়ি। দুর্ঘটনায় আহত হলেন চারজন। মঙ্গলবার সকালে দুর্ঘটনাটি ঘটেছে খড়গপুর-বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের খড়গপুর লোকাল থানার জগদ্দম্বা পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, কলকাতা থেকে একটি প্রাইভেট গাড়িতে করে চারজন উড়িষ্যার দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের ধারে থাকা একটি ইলেকট্রিকের খুঁটিতে ধাক্কা মেরে দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনায় আহত হন একটি শিশু সহ চারজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় খড়গপুর লোকাল থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। এরপর আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানেই প্রাথমিক চিকিৎসার পর চারজনকে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। দুর্ঘটনার পর দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করেছে খড়গপুর লোকাল থানার পুলিশ।
भी लो, क्रेन का भी नंबर देना, ठीक है? हाँ, 30 साल से सेवा दे रहे हैं सब क्रेन। तुम कौन एरिया से है रिपोर्टर? कहाँ से?
মেদিনীপুর জেলা, ডিস্ট্রিক্ট মেদিনীপুর ডিস্ট্রিক্ট।
अरे, हम लोग को रहेगा तो हम तो लोग पहले फोन करते हैं।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে।
একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Sit, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।